আজকের আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আমরা যে উন্নয়ন করেছি ক্যানিংয়ের মধ্যে, ক্যানিং জয়নগর কেন্দ্রের মধ্যে, সেই উন্নয়ন হচ্ছে আমাদের প্রতিমা মণ্ডলের হাত ধরে আমরা করেছি, আমাদের বিধায়ক পশ্চিমের আমাদের পরেশরামের হাত ধরে করেছি। আমাদের যে উন্নয়নের মেন কাণ্ডারি আমাদের মমতা দি, আমাদের অভিষেকের আমাদের যে আর্থিক সাহায্য করেছেন, তার মধ্যে দিয়ে আমরা বিভিন্ন রকম আর্থিককে আমরা রাস্তাঘাট করেছি। আজকের আপনাদের কাছে একটাই কথা আমি বলতে চাই, আজকে দেখেছেন বাইশ তারিখে নির্বাচন ঘোষণা হয়েছিল, দেখতে দেখতে প্রায় দু মাস পেরিয়ে গেছে, আড়াই মাসের গায়ে গায়ে। আজকে কিন্তু আমরা আজ পর্যন্ত একটা পার্টিকে দেখিনি, না সিপিএমকে দেখেছি, না যে আরএসপির প্রার্থী আছে তাকেও দেখেছি, না নির্দলকে দেখেছি, না আইএসএফকে দেখেছি। একদিন মাত্র বিজেপির এসেছিল, একটা হুলতাল দিয়ে পালিয়ে গেছেন আমাদের শুভেন্দু অধিকারীর মধ্যে এখানে বলে গেছেন আমরা ভোটের পরে সবাইকে জব্দ করে দেবো, ঠেট করে এরকম কথা বলে গেছেন। উন্নয়নের কথা কিছু বলেনি, মানুষের কাছে কোনো কথাই বলেনি। তাই আপনাদেরকে জনগণকে আমরা একটাই কথা বলি, আমাদের দিদিদের সাতষট্টিটা প্রকল্পের মধ্যে প্রত্যেকটা প্রকল্প মানুষকে সাহায্য করছে। সেই প্রকল্প মাত্র তৃণমূল কংগ্রেসের দেওয়া, অন্য কোনো পার্টি আমাদের দিতে পারেনি। এগারো সালে ক্ষমতা আসার পরে দেয়নি। তাই তাই আমরা সমস্ত জায়গায় আমাদের সংসদকে নিয়ে আমরা যেভাবে পথসভার মাধ্যম দিয়ে মানুষের সমর্থন ভালোবাসা পাচ্ছি, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবারে নির্বাচনে আমরা বিপুল ভোটে জিতবো আশা করি। তাই আপনাদের মধ্যে প্রার্থীকে নিয়ে এসেছি। আমরা একটাই কথা বলবো, যারা এখানে বিজেপি হোক যেই হোক, মানুষদেরকে বলবো আপনাদের রাতে দুপুরে সন্ধে যখন খুশি আপনাদের তৃণমূল লোক ছাড়া আপনি পাবেন না। আপনার ঘরেতে গলিতে যদি জল জমে আমাদের ছাড়া পাবেন না। আপনার স্কুলে রাস্তাঘাটে আপনাদের জল জমলে আমাদের পাবেন। স্কুল পরিকাঠামোকে তৈরি করে সব কিছু আমরা দিই তৈরি করে। আজকে তোমার হচ্ছে আপনাদেরকে বিনা পয়সায় চাল দিচ্ছে আমাদের মমতা দি। আজকে সেখানে মোদী সরকার বলছে আমরা তো না পয়সায় এত কোটি টাকা চাল দিই, একদম মিথ্যেবাদী। আমাদের বাংলায় কোনো রকম মোদী সরকার দেয় না। আজকে আমাদের বার্ধক্য ভাতা থেকে শুরু করে প্রতিবন্ধী বার্ধক্য ভাতা থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে আমাদের তৃণমূল কংগ্রেসই দেয়, পশ্চিমবাংলা বিজেপি কোনো দলই দেয় না। সিপিএম চৌত্রিশ বছর থাকতে কোনো দিন দেয়নি। তাই আপনাদেরকে বলবো, এই উন্নয়ন এই পরিষেবা আপনাদের যদি পেতে হয়, আমাদের প্রার্থী যিনি দুবারের আমাদের এখানকার জিতেছিলেন, আমাদের প্রতিমা মণ্ডল তৃতীয়বারে দাঁড়িয়েছেন, উনিও জিতবেন। তাই আপনাদেরকে বলবো বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদেরকে বলবো অন্য কোনো প্ররোচনায় আপনারা পা দেবেন না। তাই আপনাদের উদ্দেশ্যে আমাদের সংসদ বলবেন, বিধায়ক বলবেন, সবাইকে ধন্যবাদ।